হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা ঐতিহাসিক বই নিয়ে কথা বলবো। এটা হচ্ছে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত নবম ও দশম শ্রেণীতে পড়ানো মাধ্যমিক বাংলা সাহিত্য বই। তো এটা হচ্ছে সাতচল্লিশে দেশভাগের পরে আমাদের bangladesh তো পাকিস্তানের অংশ ছিল, তখন আমাদের এই প্রদেশে চারটা মাধ্যমিক শিক্ষা বোর্ড ছিল। সেই শিক্ষা বোর্ডের চারজন বিজ্ঞ কর্মকর্তারা আপনার এই বইতে যে পড়ানো টপিকগুলো ছিল সেগুলো সিলেক্ট করছিলেন। তো উনিশশো সাতষট্টি থেকে সত্তর সাল পর্যন্ত এটা পড়ানো হয়েছিল। মূলত এটা আমার বড় চাচার বই, উনি ওনার নবম দশম শ্রেণীতে পড়াকালীন বইটা পড়ছিলেন। বইটা আপাতত আমার সংগ্রহে আছে। বইটাতে যখন আমি হাত দেই তখন আমার শরীরে মানে একটা রোমাঞ্চকর ব্যাপার স্যাপার কাজ করে। এই বইটা কত বড় আপনি ইমাজিন করতে পারছেন, মানে জাস্ট bangladesh এর যে বয়স, আমাদের স্বাধীন bangladesh এর, তার থেকে বইটার বয়স বেশি। তো কী ছিল এই বইতে, তখন মূলত কি পড়ানো হতো, এই বিষয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে দেখতে পাবো এখানে ছিল প্রথমেই ঈশ্বরচন্দ্রর ইয়ে শকুন্তলা, তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাস আমরা সকলেই কম বেশি পড়েছি, যারা সাহিত্যানুরাগী তারা তো পড়ছেনই। কপালকুণ্ডলা উপন্যাসে সাগর সঙ্গমে যে অধ্যায়টা, ওই অধ্যায়টা এখানে ছিল। তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ইয়ে বইটা ছিল আপনার শ্রীকান্ত উপন্যাস চার খণ্ডের, সেখানে যে ইন্দ্রনাথের অধ্যায়টা, ওই অধ্যায়টার কিছু নির্বাচিত অংশ আছে। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু, কারবালা সেই মর্মান্তিক ঘটনা নিয়ে লেখা, এটা সকলে আমরা পড়ছি, এটার নির্বাচিত অংশ ছিল। তারপরে ছিল হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা ছিল, তারপরে জসীমউদ্দিন স্যারের কবিতা পল্লী জননী, কবর কবিতা ছিল। মূলত জসীমউদ্দিন স্যারের লেখার সাথে আমি পরিচিত হয়েছি এই বইটার মাধ্যমে। তারপরে আমাদের যে আহসান হাবিবের লেখা আমরা কম বেশি অনেকেই পড়ছি, আহসান হাবিবের লেখা ছিল। তো তখন উনি মোটামুটি ভালো একজন কবি আহসান হাবিব। তারপরে হচ্ছে সৈয়দ অলিউল্লাহর লেখা ছিল, এস ওয়াজেদ আলী, তারপরে কালিদাসের লেখা ছিল। আলাওলের লেখা সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা খুবই কম পড়ছি আলাওলের লেখা, আলাওলের লেখা ছিল এখানে। তো এরকম সুন্দর সুন্দর লেখার সমন্বয়ে তখন আসলে এই যে সকল মানে নতুন যে উদীয়মান যে কবি তারাও যেমন এখানে স্থান পাইছিল, তাদের লেখাও যেমন স্থান পাইছিল, তেমন মানে প্রসিদ্ধ যারা ওই সময় তাদের লেখাও কিন্তু এখানে ইনক্লুডেড ছিল। তো বিষয়টা হচ্ছে বইটা আসলে এখন কোথাও মানে কারো সংগ্রহে আছে কিনা সারা দেশে থাকতে পারে আমি জানি না, কিংবা সরকারের কাছে যেখানে বড় বড় গ্রন্থাগার সেখানে হয়তো থাকতে পারে, বাট এইটা আমার পার্সোনাল একটা সংগ্রহ, আমার খুবই প্রিয় একটা বই। আমি মাঝে মধ্যে বইটা খুলি, বইটাতে যে ফন্টগুলো ইউজ করা হয়েছে এই ফন্টগুলো কিন্তু খুব সুন্দর। এখন এই ফন্টগুলো খুব কম ইউজ হয়, কিংবা এই ফন্টগুলো কিনে তারপর ইউজ করতে হয়, ফ্রি ইউজ করা যায় না। তো এই এই বইটা আসলে খুব সুন্দর। আমরা যারা এখান থেকে চার পাঁচ ছয় বছর আগে নাইন টেনে পড়ছি, মাধ্যমিক পাশ করছি, তাদের কাছে যদি আমাদের ওই আমরা যে বাংলা বইটা পড়ে এসেছি মাধ্যমিক বাংলা সাহিত্য, ওই বইটা দেওয়া হয়, তো আমরা কিন্তু অবশ্যই রোমাঞ্চ রোমাঞ্চকর একটা ব্যাপার স্যাপার, কত স্মৃতি আমাদের ভিতরে জেগে উঠবে, তো ভালো লাগা। আমরা যাদের লেখা পড়ছি, শামসুর রহমান, আল মাহমুদ, ওনাদের লেখা এখানে অবশ্য ছিল না, হুমায়ুন আহমেদ, তারা ওই সময় জাস্ট বেড়ে উঠতেছে, লেখালেখির সাথে সম্পৃক্ত হচ্ছে, আহমেদ ছফা স্যার। তো যাই হোক, যে ব্যাপারটা কাজ করে আমার বড় চাচার হাতে যখন আমি বইটা দেখাই কিংবা দিই, ওনার ভিতরে কিন্তু ওই স্মৃতিগুলো কাজ করে। তো বইটা আসলে আমার অনেক প্রিয়, বইটা সম্পর্কে আপনাদের জানানোর ইচ্ছা ছিল তাই জানালাম। আশা করি ভালো লাগবে।